গ্রাম বাংলার পরিবেশে শান্ত, নির্মল এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানকার জীবনযাত্রা সহজ এবং সরল এবং প্রকৃতির সাথে মানুষের নিবিড় সম্পর্ক জুড়ে আছে। শহরের তুলনায় গ্রামের বাতাস স্বচ্ছ এবং দূষণমুক্ত, কারণ এখানে যানবাহন, কলকারখানা কম। গ্রামে প্রচুর জলাশয়, নদী, পুকুর, খাল, বিল, সবুজ ক্ষেত খামার এবং গাছগাছালা অনেক থাকে। গ্রামের মানুষজন একে অপরের সাথে গভীর বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। উৎসবের সময় সবাই একই সাথে অংশগ্রহণ করে আনন্দময় পরিবেশ তৈরি করে থাকে। গ্রামের রাস্তা সাধারণত কাঁচা পাকা হয়, যা প্রাকৃতির সাথে মিশে থাকে। বেশিরভাগ গ্রামে মাটির রাস্তা দেখা যায় বর্ষার, যা কাদায় পরিণত হয়। তবে এই রাস্তাগুলো গাছপালা ও ফসলের মাঠের মধ্যে দিয়ে যায়, যা দেখতে অত্যন্ত মনোরম। কিছু গ্রামে সরকারি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে পাকা রাস্তা, সড়ক তৈরি হয়েছে, যা যাতায়াতের জন্য অনেক সুবিধা হয়ে থাকে। গ্রামের রাস্তা দুই ধারে সবুজ ধান ক্ষেত, সরু খাল, নারিকেল বা তাল গাছ, ফুলের বাগান এবং মাঝে মাঝে গরু মহিষ দেখতে পাওয়া যায়, যা গ্রামের পরিবেশকে আরো সুন্দরময় করে তোলে। গ্রাম বাংলার প্রাকৃতিক এক কথায় শান্তি নীড়। এখানকার দৃশ্যগুলো কবিতা ও গানের মধুর ছন্ন আকৃতি করে থাকে। বর্ষার ধান ক্ষেত জলে ভরা যায়, যা দেখতে নীল আকাশের সাথে মিশে সবুজ নীলের এক অপূর্ব সমন্বয় তৈরি করে। শীতকাল সরিষা ফুলের হলুদ দেখতে চোখ জুড়িয়ে মন যায়। গ্রামে নদী বা বিলে সকালে কুয়াশা চাদর পরে থাকে, মাঝি নৌকা বেয়ে যায় আর পানিতে পদ্ম ফুল ভাসে। পুকুরের হাঁস ও রাজহাঁসের দল সাঁতার কাটে, শিশুরা জলে ঝাঁপ দেয়। আম, জাম, কাঁঠাল, লিচু, তাল ও নারিকেল গাছে ভরা গ্রামে বাড়িগুলো দেখতে অত্যন্ত আকর্ষণীয়। বট বা অশোক গাছের নিচে গ্রামবাসীরা আড্ডা দিয়ে থাকে, যা একসঙ্গে গল্প গুজব করে থাকে। বর্ষার সবুজের সমারোহ খাল বিল ভরে ওঠে, যা শীতের সময় মাঠে কুয়াশার চাদর এবং ভোরের শিশির ভেজা ঘাস, বসন্তে কৃষ্ণচূড়া ও পলাশ ফুলে রঙিন হয়ে ওঠে গ্রামের সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশের রাস্তা এবং প্রাকৃতিক দৃশ্য শহরের জীবন ভিড় ও কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার নির্মল বাতাসে সবুজ প্রান্ত, জলাশয় এবং সরল মানুষের জীবনযাত্রা প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্ণ যুগ, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তা আমার চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এ ধরনের আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গ্রামের সকাল সূর্যোদয়ের অন্তিম আভায় ঘুম ভাঙে গ্রামের কুয়াশা চাদর গায়ে মেলে ধান খেতে শিশির ভেজা ঘাসে পা ডুবিয়ে হাঁটে গরুর পাল। দূরে মাঝি নৌকা বেয়ে যায় নদীর জলে সোনালি আলোয় খেতে। বর্ষার ধান খেতে জলে ভরে যায় সবুজের বুকে নীল আকাশের প্রতিচ্ছবি।
শীতে সরিষে ফুলের হলুদ চাদরে ঢেকে যায় মাঠ, মৌমাছি গুনগুন করে ভেসে বেড়ায় বাতাসে। বসন্তে আমের বাগানে মুকুলে মিষ্টি গন্ধ আর কৃষ্ণচূড়ার লাল আগুনে রাঙা হয়।